হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখো আমরা এটা কিভাবে সলভ করব। সো এটা সলভ করার জন্য তোমার বেসিকটা খুবই ডেভেলপ লাগবে। দেখো আমাদের যেটা মনে রাখতে হবে, যদি এই যে যে চলকের যে যোগ এবং বিয়োগ, চলকের যোগ বিয়োগের সময় তোমার যে জিনিসটা মাথায় ফোকাসে রাখতেই হবে, যেটা হচ্ছে যে চলকের পাওয়ার যদি সেম থাকে, চলকের পাওয়ার যদি সেম থাকে তাহলে সেই দুইটার সাথে যোগ আর বিয়োগ করা যাবে। ওকে, আবার বলতেছি, চলকের পাওয়ার যদি সেম থাকে তাহলে যোগ আর বিয়োগ করা যাবে, আর সেম না থাকলে ওই দুইটা যোগ বিয়োগ করা যাবে না। তাকাই দেখো এখানে এক্স উপরে কিউব আছে, তার মানে আমাকে দেখতে হবে আর কোনো এক্স এর উপরে কিউব আছে কিনা, তাহলে এই পদের সাথে আর যেটার উপরে এক্স কিউব আছে সেটার যোগ বিয়োগ করা যাবে। ওকে, তাকাই দেখো এখানে দেওয়া আছে ফাইভ এক্স কিউব, তো এক্স কিউব আমাকে খুঁজতে হবে কি বলতো, আরেকটা এক্স কিউব আছে কিনা। হ্যাঁ আছে, এই একটা এক্স কিউব আছে। ওকে, সো এই এক্স কিউব আর এই এক্স কিউব আমাদের যোগ বিয়োগ করা যাবে, এটার সাথে কখনো এটা যোগ বিয়োগ করা যাবে না, এটার সাথে এটা কখনো যোগ বিয়োগ করা যাবে না, কারণ যোগ বা চলকের যোগ বিয়োগের নিয়ম হয়েছে কি যে পাওয়ারগুলো সেম থাকতে হবে, পাওয়ারগুলো সেম থাকতে হবে। তাহলে দেখো যে এক্স কিউব আর এই যে এক্স কিউব, এখানে পাঁচ এক্স কিউব, ফাইভ এক্স কিউবের বাম পাশে কি আছে বলো প্লাস, আর এখানে টু এক্স কিউবের বাম পাশে কি আছে মাইনাস, তার মানে একটা প্লাস একটা মাইনাস করে কি করতে হয় বলো, বিয়োগ করতে হয়। ওকে, তাহলে পাঁচটা এক্স কিউব থেকে দুটো এক্স কিউব বাদ করে এক্স কিউব থাকে three x cube. Okay, then আসি এখানে কি আছে থ্রি এক্স আছে, তা এক্স পাওয়ার কত আছে ওয়ান। এখন আমাকে দেখতে হবে আর কোনো এক্স পাওয়ার ওয়ান আলা কোনো পদ আছে কিনা, তাহলে যোগ বিয়োগ করবা না করা যাবে না। তাকে দেখো আমাদের এটা কাজ কিন্তু শেষ হয়ে গেছে, রাইট? বাকি আছে কোনটা, বাকিগুলো। সো এখানে আছে এক্স পাওয়ার ওয়ান, এই তাকায় দেখো এখানে এক্স পাওয়ার আছে ওয়ান, তাহলে এই এখানে এক্স কয়টা আছে বলো তো একটা, আর এখানে এক্স কয়টা আছে বলো তিনটা এক্স আছে। তাহলে এইটা আর এইটা, এটার বাম পাশে কি আছে প্লাস, আর এটার বাম পাশে কি আছে প্লাস, তাহলে থ্রি এক্স আর ওয়ান এক্স কত হবে বলো ফোর এক্স। ওকে, দেন যদি এটা আসি যে এক্স স্কয়ার আর এখানে এক্স স্কয়ার, এই স্কয়ার স্কয়ার যেহেতু আমাদের চলকের ঘাত কি আছে সমান আছে, তাহলে এই স্কয়ার আর এই স্কয়ার আমাদের কি করা যাবে, এই দুটো যোগ অথবা বিয়োগ করা যাবে। তাকাই দেখো এখানে যে ফোর এক্স স্কয়ার বাম পাশে কি আছে মাইনাস, আর এখানে এক্স স্কয়ার বাম পাশে কি আছে মাইনাস, এখানে কয়টা এক্স স্কয়ার আছে একটা, এখানে কয়টা এক্স স্কয়ার আছে একটা, সরি চারটা। তাহলে উভয়ের যদি মাইনাস থাকে, মানে একের অধিক যদি মাইনাস থাকে, তাহলে উত্তরে আমরা একটা মাইনাস দিব আর এই দুটো যোগ করে নামাবো, ফোর এক্স স্কয়ার আর ওয়ান এক্স স্কয়ার কত হয় five x square, that's answer. Okay.